আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, শুধু তাই না, আমি 64 সন থেকে ছাত্র আন্দোলন করেছি, আমি শিক্ষা আন্দোলন করেছি পাকিস্তান আমলেও, 6 দফা আন্দোলন করেছি, 69-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, 71-এর স্লোগানে স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় সারা Bangladesh মুখরিত করেছি, মিছিলে মিছিলে সয়লাব হয়েছে ঢাকা শহর। কিন্তু আমি তখনও ভিকারুন্নেসা স্কুল ছিল, ভিকারুন্নেসা স্কুলের একটা মেয়েকে তার ক্লাস থেকে বের হয়ে মিছিল করে রাস্তায় নামতে আমি দেখি নাই। কালকেই আমি প্রথম দেখলাম ভিকারুন্নেসা স্কুলের মেধাবী ছাত্রীরা এবং একটা ক্লাস 6-7-এর একটা ছাত্রী যেসব কথা বলছে Bangladesh সম্পর্কে, কোটা আন্দোলন সম্পর্কে। আর এও শেখ হাসিনা, আপনার একজন মহান ব্যক্তির কন্যা, আপনার তার কাছ থেকেও শিক্ষা নেওয়া উচিত, আপনার শিক্ষা নেওয়া উচিত। আমি সেদিন বলেছিলাম জল্লাদের দরবারে সিদ্ধান্ত হয়ে গেছে। ঠিক তার পরদিন দেখলাম সরকারি দলের সাধারণ সম্পাদক, একটা মুক্তিযুদ্ধ বিরোধী পরিবারের সন্তান ওবায়দুল কাদের সাহেব একটা কথা বললেন, তখনই আমার মনটা কেঁপে উঠেছিল। উনি বললেন, এদেরকে মোকাবেলা করার জন্য ছাত্রলীগকে নির্দেশ দেওয়া হয়ে গেছে, তারাই যথেষ্ট। আর এই যে ছাত্রলীগ, এই ছাত্রলীগ এরা কি মুক্তিযুদ্ধের আগের যে ছাত্রলীগ সেই ছাত্রলীগ? এরা কি 15ই আগস্টের পরে আমরা যে ছাত্রলীগ গড়ে তুলছিলাম সেই ছাত্রলীগ? না, এরা হলো জল্লাদের সন্তান ছাত্রলীগ। এরা Bangladesh এর সবচেয়ে জঘন্যতম একটা শাসন ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্য Bangladesh এর জল্লাদদের এক নম্বর সহযোগী হিসাবে দায়িত্ব পালন করছে। এবং ইতিহাসে এই যে ছেলেটি সাদ্দাম ছাত্রলীগের প্রেসিডেন্ট বলে এবং তার সেক্রেটারি সহ যারা এইসব কাজ করছে তাদের নাম ঘৃণা বরে কলঙ্কের অক্ষরে Bangladesh এর ছাত্র রাজনীতি লেখা হবে। এবং গত মঙ্গলবারে, আজকে বুধবার, গতকাল যে ঘটনা হলো Bangladesh এ, ব্রিটিশ আমলে সৃষ্টি হয়েছিল নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ 1937 সনে। সেই নিখিল বঙ্গ মুসলিম ছাত্রলীগ তারপরে স্বাধীনতা মানে পাকিস্তান হওয়ার পরে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ, Bangladesh হওয়ার পরে Bangladesh ছাত্রলীগ।
37 থেকে 63 বছর আর 24 বছর, এই 87 বছরের মধ্যে যে জঘন্য এবং ঘৃণ্যতম কাজ কোনো ছাত্র সংগঠন করেনি, গতকালকে তারা সেই কাজগুলো করলো, আমি দেখলাম। পরশুদিন রাতের বেলায় তারা লাঠি সোটা নিয়ে, হকি স্টিক নিয়ে, রামদাও নিয়ে, কিরিচ নিয়ে, ছুরি নিয়ে সাধারণ ছাত্রদের উপর আক্রমণ করলো। হায়রে শেখ হাসিনা, হায়রে শেখ হাসিনা, আপনি নাকি কলম আর কাগজ তুলে আর বই তুলে দিয়েছিলেন ছাত্রদের হাতে লেখাপড়া করার জন্য, ছাত্রলীগের হাতে। লজ্জা করে না? সুস্পষ্টভাবে আমি দেখছি, ভিডিওতে দেখলাম, পত্রিকায় পড়লাম, আপনার ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারিরা হকি স্টিক তুলে দিচ্ছে ছেলেদের হাতে, রামদাও তুলে দিচ্ছে সাধারণ ছাত্র ছাত্রীদেরকে পিটানোর জন্য। হায়রে Bangladesh, ওই যে ছাত্র ছাত্রীদের মুখ দেখলেই মনে হয় এরাই বাংলার সবচেয়ে মহান সন্তান। শিশু, কিশোরী, তরুণ খালি হাতে এইসব খুনি ডাকাত ছাত্রলীগ নামধারী জল্লাদদের বিরুদ্ধে দাঁড়িয়েছে। গতকাল সারা দিন রক্তাক্ত হয়েছে শত শত, রক্তের সাগরে হুমড়িকে গিয়ে পড়েছে মেডিকেল কলেজগুলোতে, হাসপাতালগুলোতে। তারপরও Bangladesh এর আজকে নতুন প্রজন্ম পিছায়নি। আমি একটা কথা উইথড্র করতে চাই। আমি অনেক সময় বলতাম, মনে মনে সব সময় ভাবতাম, আজকের নতুন জেনারেশন সম্ভবত ধ্বংস হয়ে গেছে। এরা দেশ সম্পর্কে ভাবে না, এদের হাতে মোবাইল আর এদের হাতে ইন্টারনেট। কিন্তু আমার সমস্ত ধারণাকে ভুল প্রমাণিত করে গতকালকে তারা প্রমাণ করেছে, ইয়েস, আমরা এই Bangladesh কে স্বাধীন রাখতে পারবো, যা আমাদের পূর্বপুরুষেরা 1971 সনে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জন করেছিল। এটা হাসিনারা না, হাসিনার ছাত্রলীগার না, রাজাকার পরিবারের সন্তান ওবায়দুল কাদের না। আমি এদেরকে কিসের বাচ্চা বলবো আমি জানি না, এই পশুর বাচ্চা, পররাষ্ট্রমন্ত্রীর নামদারি, আইনমন্ত্রীর নামদারি, এরা না Bangladesh স্বাধীনতা টিকিয়ে রাখবে আমাদের সন্তানেরা, আমার সন্তানেরা। আমি দেখি নাই, আমি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম, শুধু তাই না, আমি 64 সন থেকে ছাত্র আন্দোলন করেছি।
আমি শিক্ষা আন্দোলন করেছি পাকিস্তান আমলেও, 6 দফা আন্দোলন করেছি, 69-এর গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছি, 71-এর স্লোগানে স্লোগানে ঢাকা বিশ্ববিদ্যালয় সারা Bangladesh মুখরিত করেছি, মিছিলে মিছিলে সয়লাব হয়েছে ঢাকা শহর। কিন্তু আমি তখনও ভিকারুন্নেসা স্কুল ছিল, ভিকারুন্নেসা স্কুলের একটা মেয়েকে তার ক্লাস থেকে বের হয়ে মিছিল করে রাস্তায় নামতে আমি দেখি নাই। কালকেই আমি প্রথম দেখলাম ভিকারুন্নেসা স্কুলের মেধাবী ছাত্রীরা, আমি এদেরকে মামুনি বলি, আমার মামুনিরা, এদের প্রত্যেককে দেখলে আমার মেয়ের চেহারা চোখে ভাসে। এবং একটা ক্লাস 6-7-এর একটা ছাত্রী যেসব কথা বলছে Bangladesh সম্পর্কে, কোটা আন্দোলন সম্পর্কে, আরে ও শেখ হাসিনা, আপনি তো তিনবারে মেট্রিক পাস করছেন, অনেকেই বলে 65-এ, তাও নাকি প্রাইভেট পরীক্ষা দিয়ে পাস করছেন, এটা অনেকে আমি জানি না। তবে আমি এটা কথা বলি, আপনি জীবনে কোনোদিন সেকেন্ড ডিভিশন পান নাই, কিন্তু ভিকারুন্নেসা স্কুলে যারা পড়ে বা পড়বে তারা সব কিন্তু গোল্ডেন 5 পাবে, জিপিএ 5 পাবে। ওইসব মেয়েরা একটা 6-এ 7-এ পড়ে মেয়ে যে কথাটা বলছে Bangladesh সম্পর্কে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার একজন মহান ব্যক্তির কন্যা, আপনার তার কাছ থেকেও শিক্ষা নেওয়া উচিত, আপনার শিক্ষা নেওয়া উচিত। রুকেয়া হলের ছাত্রীরা যেভাবে পুলিশকে অপদস্থ করেছে, কথা বলে যেভাবে আক্রমণ করেছে, যেভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছে যে আমি বাবাকে বলে এসেছি, বাবা আমি আমার মৃত্যুর পরে তুমি আমার লাশটা নিও না, আমার রাস্তায় পড়ে থাকে। শেখ হাসিনা, তারপরে আপনার হুঁশ হচ্ছে না, আপনার ক্ষমতাই শুধু দরকার, শুধু ক্ষমতাই দরকার। উবায়দুল কাদেরদের মতো বাটপার অমানুষদের ক্ষমতার লোভকে আপনার পুঞ্জীভূত করা দরকার। এই মেয়েদের কথা আপনি শুনেন না? ওই যে ছেলেরা জীবনে কোনোদিন ছাত্র রাজনীতি করে নাই, ছাত্রলীগ, ছাত্র ইউনিয়ন, ছাত্র দল, কোনো কিছুর সভাপতি সেক্রেটারি না, এইসব ছেলেরা যে অন্তর নিঃসারিত বক্তব্য রাখে Bangladesh এর মানুষের সামনে, তাদের বক্তব্যগুলো, অন্তরের বক্তব্যগুলো আপনি শুনেন না? আপনার তাও শিক্ষা হয় না? তাও আপনাকে গুলি চালাতে হলো, আপনি খুনি হলেন। 1952 সনে মাত্র প্রথম দিন 3 জন লোক মারা গেছিল, বরকত, সালাম, জব্বার। নুরুল আমিনকে সারা জীবন খুনির অপবাদ পাইতে হয়েছে। আর আপনার প্রধানমন্ত্রীত্বের আমলে আমি আমার মেধার স্বীকৃতি চাই, কোটা চাই না, এই কথা বলার অপরাধে আপনি গুলি করে 6 জনকে হত্যা করলেন, মারলেন। শেখ হাসিনা Bangladesh এর রাজনীতিতে খুনি হিসাবে আপনার সরকার, আপনারা চিহ্নিত থাকবেন। এবং যারা অর্ডার দিছে, ওই যে উবায়দুল কাদের বলছে, আমি ছাত্রলীগকে বলে দিয়েছি এদেরকে প্রতিহত করো। ওই যে জল্লাদ স্বরাষ্ট্রমন্ত্রী বলছে এদেরকে ছাড়া হবে না, ওই যে আইনমন্ত্রী বলছে চেঁচামেচি করে দাবি আদায় করা যাবে না, ওই যে সকল শিক্ষামন্ত্রী, ও শিক্ষামন্ত্রীর আর্দালি হওয়ার যোগ্যতা নাই যে ছেলেটার চট্টগ্রামের যাকে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে, যারা এইসব কথা বলছে প্রত্যেকেই ওইসব 6টা খুনের জন্য দায়ী এবং প্রত্যেকের বিরুদ্ধে খুনের অপরাধে বিচার করতে হবে। সবাই খুনের জন্য দায়ী হবে এই চারজন মন্ত্রী। যদি পৃথিবী থাকে, যদি Bangladesh এ গণতন্ত্র আসে, যদি মানুষের রাজত্ব কোনোদিন কায়েম করতে হয়, তাহলে ওই যে রংপুর রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আবু সাঈদ বুক খুলে দাঁড়িয়েছে, সেই তো একবিংশ শতাব্দীর বাঙালির শ্রেষ্ঠ সন্তান। এবং আমি বলতে চাই তার নাম এর আগে বলা হোক বীর শ্রেষ্ঠ আবু সাঈদ, তার নাম হবে বীর শ্রেষ্ঠ আবু সাঈদ। আমি আবারও বলছি, এই ছেলেটির নাম হবে, ও আমার সন্তানের সমান হবে, আমি তাকে উপাধি দিচ্ছি বীর শ্রেষ্ঠ আবু সাঈদ, যে বুক ফুলিয়ে বলে গুলি করে এবং গুলি খেয়ে দৌড় দেয় না, মারা যায় গুলি হলে পরেও। সে আবু সাঈদ, সে আবু সাঈদটাকে, তার পিতাকে আমি দেখছি, তার মাকে আমি দেখছি, এত গরিব, একটা ঘর নাই, এত গরিব, তার মায়ের পরনে সেরা শাড়ি ছাড়া কিচ্ছু নাই, তার বোনটা একটা নোংরা কাপড় পরে আছে, দেখলে মনে করে হে আল্লাহ তুমি কি আছো? যারা তাকে গুলি করছে তাদের উপরে কি তুমি গজব দিতে পারো না? আল্লাহ তোমার কি গজব নাই? আবু সাঈদদেরকে যারা গুলি করে হত্যা করে সাধারণ দাবি আদায়ের প্রশ্নে তুমি কি আল্লাহ তাদেরকে বিচার করবা না? ওই যে চট্টগ্রামে 3 জন, ঢাকাতে 2 জন, আর রংপুরে আবু সাঈদ সহ যে 7 জন মারা গেছে। Bangladesh এ মুক্তিযুদ্ধে 7 জন আছে বীর শ্রেষ্ঠ, আর একদিনে মারা গেছে 7 জন মানুষের দাবি আদায়ের জন্য, ভবিষ্যৎ বংশধরদের মেধা রক্ষা করার জন্য, মেধার স্বীকৃতি দেওয়ার জন্য একদিনে যে 7 জন মারা গেছে, আমার তো বলতে ইচ্ছা করে 7 জনই বীর শ্রেষ্ঠ হোক। আমি জানি না কি হবে, কারণ শেখ হাসিনা যে কূটকৌশল করতে চায়, যে চালাকি করতে চায়, ক্ষমতার জন্য যে তার দুর্দান্ত লোভ, তার সরকারের যে ভারতের প্রতি যে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ, আমি জানি না ভারত কি করবে আর শেখ হাসিনা কি করবে। আবারও কি ভারতের কাছে বন্ধক দিয়ে নিজের ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করবে কিনা, তা না হলে তো একদিন শেখ হাসিনার ক্ষমতায় থাকা উচিত না। মানুষ যে যে কথাই বলুক, আমি মনে করি শেখ হাসিনা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা, উনি ছিলেন মহান। Bangladesh এর শ্রেষ্ঠ নেতৃত্বের কাতারে যারা ছিলেন উনি ছিলেন এক নম্বর মুক্তি স্বাধীনতা সংগ্রামের ব্যাপারে। তার কন্যা, আপনার ক্ষমতার প্রতি এত দুর্লোভ কেন? আপনি কেন এত দুর্লোভী? আপনি কেন জোর করে ক্ষমতায় থাকতে চান? আপনি কেন বিনা ভোটে ক্ষমতায় থাকতে চান? আপনি কেন দিনের ভোট রাতে দিয়ে বিনা গোনায় ক্ষমতায় থাকতে চান? আপনি তো ডাকাত সরকার, অবৈধ সরকার। আপনি পদত্যাগ করে এখনো যান বাঁচাইবার চেষ্টা করেন, তা না হলে কিন্তু একটা সময় আইসা গেছে একদম আপনার সরকার কিন্তু উত্তর সিরানা হয়ে গেছে। একটা মানুষ যখন মুসলমান মারা যায়, তাকে মৃত্যুর আগে উত্তর সিরানা ঘুরাইয়া তাকে তৌবা পড়ায়। আপনি কিন্তু তৌবা পড়ার সময় আসছে গেছে শেখ হাসিনা। তৌবা পড়িয়া মানে মানে চলে যান, তা না হলে কিন্তু অনেক ঘটনা ঘটবে। আমি মনে করি এই চারটে মন্ত্রী, এক ওবায়দুল কাদের, দুই আসাদুজ্জামান খান কামাল, তিন আনিসুল হক, চার ওই যে মহিউদ্দিন চৌধুরীর ছেলেটা, এটার নামও মনে থাকে না, ও নাকি নোফেল নাকি ওর নাম, শিক্ষামন্ত্রী। এই চারজনকে আপনি এই মুহূর্তে পদত্যাগ করান, আর আপনি হাত জোড় করে জাতির কাছে ক্ষমতা, হাত জোর কাছে ক্ষমা চান এবং ক্ষমা চেয়ে দ্রুত আপনি তত্ত্বাবধায়ক সরকার গঠনের জাতির সঙ্গে আলোচনা করে কিভাবে একটা সরকার গঠন করে ক্ষমতা ছেড়ে দেওয়া যায় তার ব্যবস্থা করেন। আমি আজকে বলতে চাই, এরপরেও কি শেখ হাসিনা আপনি বুঝেন না, নর্থ সাউথ, ব্রাক ইউনিভার্সিটি, সমস্ত প্রাইভেট বিশ্ববিদ্যালয়, নটরডেম কলেজ, ছেলেরা সব রাস্তায় বসে গেছে। আপনি বুঝেন না? আপনাদের ঘরে যারা গুলি করছেন তাদের ঘরে কিন্তু নটরডামের, নর্থ সাউথের, ব্রাকের ছাত্র নাই। ওবায়দুল কাদেরের তো সন্তানও নাই, সে কে বুঝবে সন্তানের মায়া? আমি মনে করি যেখানে সারা দেশের সমস্ত ব্রিলিয়েন্ট ছাত্র যুবকরা নাইমে আসছে রাস্তায়, এখন তো সারা দেশের 18 কোটি মানুষ এই আন্দোলনকে সমর্থন করে। এমনকি আমি তো দেখলাম ঝাঁকে ঝাঁকে দলে দলে ছাত্রলীগ সাইরা তৌবা করিয়া কানে ধরিয়া উঠবস করিয়া বলতেছে, জীবনে আর কোনোদিন ছাত্রলীগ করব না। আমি আন্দোলনকে তো সমর্থন করি, আমি Bangladesh এর মেধাশক্তিকেও সমর্থন করি। এরকম তো শয়ে শয়ে আমি দেখলাম এখানে অদিতা সাহেব। মানুষ তার জন্মে মানুষ, মানুষ তার কর্মে মানুষ।
মানুষ তার চেতনায় মানুষ, চেতনার স্তরে অনেক সময় পরিবর্তন আসে। ওই যে ছাত্রলীগের কর্মীটি এতদিন ডাকাতদের পিছনে ছুটছে, লাভে লুবে বিনা পয়সায় হলে খাইছে, মাগনা হলে খাইছে, বিনা পয়সায় জুতা কিনতে পারছে এলিফেন্ট রোড থেকে, দুইটা শার্ট নিয়ে আসতে পারছে গিয়া কোনো বাজার থেকে ছাত্রলীগের নাম কয়ে কিছু লাভে লুবে, তার মধ্যে এখন অনুশোচনা আসছে। এই সংখ্যাটাই বেশি। আবার একটু ভয়ে ডরে আবার দল থেকে পদত্যাগ করতেছে, এটাও আছে। এবং একটা সময় দেখা যাবে এই যে ছাত্রলীগের এই যে বেটা, ওই যে বক্তৃতা করতো, আমি শুনতাম এক সময় সাদ্দাম নামটা একটা ব্যতিক্রম ধর্মী নাম, কারণ এক সময় মানুষ কইতো ইরাকের ব্যাপারে প্রেসিডেন্টকে বলতো বাপের বেটা সাদ্দাম। সাদ্দাম নামটা শুনে আমি ছাত্রলীগের একটা প্রেসিডেন্ট হলো সাদ্দাম নাম। আজকের প্রেক্ষাপটে আমাকে অনেকে এসে গল্প করতো ছেলেটা নাকি খুব ভালো বক্তৃতা করে, কিন্তু আমি 2 দিন ইদানিংকালে তার কোটা আন্দোলনের বিরুদ্ধে তার বক্তৃতা শুনলাম। আমার কাছে মনে হইল সে অন্যদেরকে বলে মুক্তিযুদ্ধ বিরোধী আর ধমক দেয় সে স্বাধীনতার পক্ষে সাংঘাতিকভাবে, কিন্তু তার বক্তৃতা শুনে মনে হয়েছে সে আলবদরের চেয়েও খারাপ। মুক্তিযুদ্ধের যে আলবদরের কমান্ডার ছিল তার চেয়েও খারাপ হইল আজকের এই যে সাদ্দামরা। কাজেই এদেরকে দেখে দেখে মানুষের মনে একটা প্রতিক্রিয়া হয়, ছেলেদের মনে, যে কারণে তারা দলে দলে দলটা ছাড়ছে। এখন পালাইছো কেন? তোমার বিছানা ফালাই দিছে, তোমার রুম দখল করে ফেলছে, শয়ে শয়ে তুমি পালায় গেছো, বুরকা কেন? আমার তো বলতেই লজ্জা করে, তুমি ছাত্রলীগ নামধারী একটা দলের সভাপতি, যে ছাত্রলীগ একদিন এই দেশের স্বাধীনতা আন্দোলনের শ্রেষ্ঠ ছাত্র সংগঠন ছিল, আমরা যে ছাত্র সংগঠনের প্রেসিডেন্ট ছিলাম এক সময়, আজকে লজ্জাই করে তোমরা ডাকাতেরা, জল্লাদেরা, জল্লাদের সন্তানেরা তোমরা ছাত্রলীগটাকে ধ্বংস করে দিছো। এই দিন থাকবে না, আরো দিন আসবে। এবং সাদ্দাম নামধারীরা যারা আজকে আমার মেয়েদের বুকে লাথি মারছে, আমার মেয়ের মাথা ফাটায় দিছে, যারা আমার সন্তানকে হত্যা করার জন্য প্ররোচিত করছে এবং মাথা রক্তাক্ত করছে, শয়ে শয়ে হাসপাতালে পাঠাইছে, এই সাদ্দামরা দের নামগুলো দেশে ঘৃণিত হয়ে থাকবে। আমি তাও বললাম, তোমরা এখনো সময় আছে, এখনো সংশোধন হও সাদ্দামরা। তোমাদের বয়স আছে, তোমাদের সবার বয়স 30-এর নিচে, 25-এর কোটায়। তোমরা এখনো সাবধান, তোমরা এই সমাজে আরো বাঁচতে হবে অনেক দিন, 60 বছর, 65 বছর। আমি তাদেরকে এখনো বলি, তোমরা এখনো সাবধান হও, এখনো তোমরা মানুষ হও, এখনো সময় আছে। ওই অবৈধদের পিছনে, অবৈধ হাসিনা সরকারের বিরুদ্ধে পিছনে আর রাজাকার পরিবারের সন্তানেরা, ওবায়দুল কাদেরদের মতো রাজাকার পরিবার, স্বাধীনতা বিরোধী সন্তান পরিবারের লোভী সন্তান, অমানুষ পশুদের পিছনে তোমরা ঘুরিও না।
আমি তাদেরকে এই আহ্বানটা জানাবো, ছাত্রলীগের যারা কর্মীরা ভুলে হোক যে কোনো কারণে অপরাধ করছো, আল্লাহর কাছে প্রথমে তওবা করো, পরে ছাত্রদের কাছে হাত জোর করে মাপ চাইয়া মানুষ হইয়া জীবন জীবিকা নির্বাহ করো।